আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া জোড় সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। দিবানিশি মনের আমার আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই মোবাইলটা খুলে ফেলো। Totally off mobile.
সম্মানিত উপস্থিতি, উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন মাও আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে বাসপার কাশেম আলী ব্যাপারে বাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠে আজকে সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনায় ও বাসপার যুব সমাজের উদ্যোগে আজকে ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে শারীরিক মানসিক সুস্থতা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তান সকল একবার বলুন আলহামদুলিল্লাহ, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে অল প্রেজ is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। আজকে জান্নাতের বাগানে আমরা এসেছি আল্লাহকে খুশি করার জন্য, তাই তো? কথা বলেন। আমি সবার উদ্দেশ্যে আমার আলোচনা ঢোকার আগে সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রথম কথা হলো, আপনাদের বসা সুন্দর হয় নাই। এখানে আপনাদের পরিচিত আলেমরা আছে, এটা জান্নাতের বাগান, আপনাকে মনে করতে হবে। যদিও এটা কারো না কারো জমি, জমিনের উপরে আপনারা খের বিছিয়ে দিয়েছেন, তাই না? সত্যিকার অর্থে আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম, আজকে যখন মাঠে খের দেখছি, বিশ্বাস করেন আমি অনেক খুশি হয়েছি। কারণ এইভাবে মাহফিলে খের বিছিয়ে দেওয়া, মানুষ আরামদায়ক ভাবে বসা, এটা কিন্তু আমরা সহজে দেখি না। এখন বিশেষ করে আমি যে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করি, ম্যাক্সিমাম প্রোগ্রামে প্রধান অতিথি বা প্রধান বক্তা হিসেবে অ্যাটেন্ড করি, ম্যাক্সিমাম প্রোগ্রামগুলোতে চেয়ার দেওয়া হয়। চেয়ারে কিন্তু আরাম না। আজকে আপনারা এখানে যেখানে যেখানে বসছেন, এখানে কিন্তু অনেক আরাম। আমরা ছোট্টকালে যখন ধান উঠতো না অগ্রহণ মাসে, তখন খেরের থুপ দিত না, এই খেরের থুপের মধ্যে লুকাইতাম। শীত আসলে কত লুকাইতাম, আপনারা লুকাইছেন কিনা জানেন, আমি লুকাইতাম, মানে দুষ্টামি করে অনেক, কিন্তু মজা লাগতো এগুলো। এখন কিন্তু এগুলো নাই আমাদের মাঝে, আছে নাই? আছে কোনটা জানেন? আছে শুধু এটা।
এটা কি? এটার নাম কি? আমি এটা মোবাইল বলি না তো, এটাকে আমি বলি বিষাক্ত সাপ। কি সাপ? বিষাক্ত সাপ বলে। হুজুর কেন বলেন? এই বিষাক্ত সাপ বলার কারণ হলো, পৃথিবীতে যদি কোনো বিষাক্ত প্রাণী আপনাকে সবল দেয়, বিষ নামানোর মেডিসিন কিন্তু আছে বাংলাদেশে, আছে না নাই? কিন্তু এই সাপের বিষ নামানোর মেডিসিন এখনো পৃথিবীতে জন্ম। সুন্দর মানুষকে নষ্ট মানুষ হিসেবে রূপান্তরিত করার জন্য এটাই যথেষ্ট। কথা কি বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলে দেই, এটা কিসের বাগান? আপনারা সবাই সামনে চলে আসতে হবে, এইভাবে বসতে পারবেন না, সবাই সামনে আসতে হবে। শেষ ভালো যান, শেষ ভালো যান, সবাই আসেন, একেবারে কাছাকাছি, পিছনটা খালি থাকুক, একবারে কাছাকাছি হয়ে বসেন সবাই। সবাই কথা বলবেন না, দয়া করে কথা বলবেন না, আদব রেখে চলে আসুন সামনের দিকে। সবাই সবাই, কারো আশেপাশে ফাঁকা জায়গা রাখা যাবে না, সবাই সামনের দিকে এসে বসেন, ফাঁকা জায়গা রাখা যাবে না, মাঝখানে গ্যাপ রাখা যাবে না। পিছনটা খালি পড়ে থাক, সমস্যা নাই, পিছনটা খালি থাক, সবাই সামনের দিকে চলে আসেন। কথা বলা যাবে না, এই একটা কথাও বলা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমি অত্যন্ত চমৎকার আলোচনা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনাদের কাছে চমৎকার লাগবে কিনা আমি জানি না, কথা কি বুঝতে পারছেন? আপনারা কি আলোচনা শুনতে আসছেন? এটা কি কোনো শুটিং স্পট? এটা কি কোনো দর্শনীয় স্থান? না, এটা একটা ক্লাস। প্রফেশনালি এটা একটা আপনাদের জন্য ক্লাস, আমার জন্য এটা প্রফেশনাল টিচিং প্রফেশন। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার ক্লাস থেকে মানুষ শুধু দুনিয়াকে জানতে পারে, এই ধরনের ক্লাস থেকে মানুষ দুনিয়া এবং আখিরাত, প্রেজেন্ট এন্ড ফিউচার, এই দুটো কি, দুটো টেন্স, দুটো কাল, এই দুটো সময়কে আলোকিত করার জন্য এই বাগানগুলোর গুরুত্ব অপরিসীম। আমাদের মসজিদের খতিব সাহেবরা সবাই সুন্দর আলোচনা করে, কোরআন হাদিস থেকে আলোচনা করে, কিন্তু প্রতিদিন দেখার কারণে, প্রতিদিন শোনার কারণে এই কথাগুলোর প্রতি কিন্তু মানুষের আগ্রহ একটু কম থাকে। যখন এই সমস্ত প্রোগ্রামগুলো সাজানো হয়, যেখান থেকে আলেম আসুক, মানুষের মধ্যে এক্সট্রা একটা ফিলিংস চলে আসে। কথা বলেন না, আপনার মধ্যে কি আলাদা একটা অনুভূতি আজকে আসছে না? কথা বলে না, সবার মধ্যে আসছে, কেউ প্রকাশ করতে পারে, কেউ পারে না, তাই তো?
আমি কি বলেছি? এটা কি? এটা একদিকে জান্নাতের বাগান, আর এখন আমরা এখানে এসেছি কিসের জন্য? ক্লাস করতে। কি করতে? আপনারা আমার বাবার বয়সী, দাদার বয়সী, চাচার বয়সী, এখানে অনেকে আছে আমার স্টুডেন্টদের বয়সী। কিন্তু যদিও আজকে সবাই অনারেবল পারসন, আমি আপনাদেরকে অনার করছি, কিন্তু আপনারা অনারেবল পারসন, কিন্তু এই জগৎ সম্পর্কে কিন্তু অত্যন্ত স্লো। আপনারা কিন্তু আধ্যাত্মিক জগৎ সম্পর্কে কিছুই জানেন, ইসলাম সম্পর্কে অত রকম ভালো বোঝেন না। আপনি দুনিয়ার দৃষ্টিকোণ থেকে অনেক বড় এক্সপেরিয়েন্স ম্যান এন্ড পিপল, যেটাই আপনি বলেন, আপনি এক্সপেরিয়েন্স আছে কিন্তু দুনিয়া সম্পর্কে, কিন্তু এই দুনিয়া তো আপনার আসল নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার হায়াত একটা ধোঁকা ছাড়া আর কিছুই না। তো ক্লাস করছেন ওটা নিয়ে। আমি আপনাদেরকে, আমি বুঝতেছি আপনারা আমার কথা বুঝতেছেন না। আমি আপনাদেরকে বলে দিতে চাই, ক্লাসে আসতে হলে দুটো কন্ডিশন প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে রাখতে হয়। কয়টা? কথা বলে না। ক্লাসে আসতে হলে স্টুডেন্টদের মধ্যে কয়টা কন্ডিশন রাখতে হয়? দুটো কন্ডিশন। কোনটা? ফার্স্ট টাইম যদি আমি বলি স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আপনারা কি বুঝতে পারছেন? সকলের জবানকে কি করতে হবে? এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় শর্ত, থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন হুজুর I said don't acceptable, expand your language, আমি আপনাকে বলে দিব I say go to your seat, out of sight. আপনি সীমানা ত্যাগ করে আপনি আপনার বাসায় চলে যান, একটু ঘুমান, আপনার স্বাস্থ্যের উপকার হবে। কিন্তু এখানে আপনি দেহটাকে রাখলেন, মনটাকে বিভিন্ন পাখির মতো অন্যত্র ঘুরাচ্ছেন, আপনি এখানে বসে কোনো ফায়দা নিতে পারবেন না, কারণ আপনার এই বডিটা আসল নয়, এটা জাস্ট একটা ফর্মালিটি। এই বডিটা মাথা থেকে পা পর্যন্ত এই যে বডিটা, এটাকে ইংলিশে কি বলা হয়? কেউ ম্যান বলে, কেউ আমরা পার্সন বলে, বলে কি বলে না? খেয়াল করেন, আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। আমরা বাংলা ভাষায় বলি মানুষ। এটা হলো এই বডি মাথা থেকে পা পর্যন্ত, এটার পরিচয়।
এইটাকে যে মানুষটা পরিচালনা করছে, এই মানুষটা ভিতরে আছে। এটা কেমন করে আসছে সৃষ্টির কেউ জানে না, কতদিন থাকবে এটাও জানে না, কোন দিন কোন অবস্থায় আপনার এই নিথর দেহ ফেলে কোন দিন সে আবার অচিন দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে এটাও সৃষ্টি জানে। এটা হলো আসল মানুষ। এই আমার জন্য আপনারা হুজুর একটা জালিবেত আনতে পারবেন না কেউ? জালিবেত আসেনি কেউ? একটা আমার জন্য দুই হাত লম্বা একটা জালিবেত নিয়ে আসেন যান, যে কোন একজন একটা জালিবেত আমার লাগবে, আনতে পারবেন না? ওমা, হ্যাঁ আচ্ছা একটা চান্স, ঠিক আছে, একটা চান্স দেওয়ার জন্য বলছে। ওকে, আমার দিকে তাকান। আপনি যদি এখানে এসে হাসেন, কাঁদবেন কোথায় গিয়ে? পৃথিবী নষ্ট হয়ে গেছে, দুনিয়া অত্যন্ত বিপজ্জনক এক মুহূর্তের মধ্যে এসে দাঁড়িয়ে গেছে। আপনারা কি কয়দিন আগের ভূমিকম্প দেখেন নাই? চুম্মায় দেখেন নাই? আমরা এতটা নির্বোধ, আমরা এতটা স্টুপিড, আমরা কম্পনকে ভয় পেয়েছি। কাকে? যে কম্পন শুরু হয়েছে আমরা কম্পনকে ভয় করেছি, কিন্তু যিনি কম্পন সৃষ্টি করেছে তাকে ভয় করিনি। যদি আমরা করতাম তাহলে আমাদের ক্যারেক্টার এত লো হতো না, আমাদের ক্যারেক্টার লেস হতো না। এই তোমরা যুবক ভাইদেরকে বলছি, মাহফিল কমিটির যে যুবক ভাইদেরকে বলছি, এই আমার দিকে তাকাও। এই জায়গাটা চলবে আমার ইশারায়, তোমরা কথা বলতে হবে না। তোমরা কয়েকজন মাহফিল কমিটির লোক রাস্তাটায় যাও, এই মাহফিলের সীমানার বাইরে গিয়ে তাদেরকে কথা বলতে বলবে, এখানে কথা বলা চলবে না। কয়েকজন যেতে হবে, কয়েকজন। আমি কিন্তু কাউকে কখনোই ডাকি না মাহফিল আসার জন্য। কেন ডাকি না জানেন? কারণ এখনকার মানুষগুলো পৃথিবী অত্যন্ত দুনিয়া লোভী, পৃথিবী লোভী হয়ে গেছে। আপনি দেখবেন নামাজে গেলেও কিন্তু কমার্শিয়াল পদ্ধতিতে নামাজ পড়ে। আপনারা আমার ওয়াজ বুঝেন না? নামাজে গেলেও দেখবেন কমার্শিয়াল পদ্ধতিতে নামাজ পড়ে, জাস্ট ফরজ পড়ে চলে আসে, সুন্নাতের কোনো খবর নেই। অথচ প্রত্যেকটা ওয়াক্তে নামাজে দেখেন আগে আল্লাহ সুন্নাত দিয়েছে মাগরিব ছাড়া। আপনি কি বুঝেন না? আপনি কি বুঝেন না আল্লাহ রসুলকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে? আর সেই রসুলটা কার? আমাদের নবী, আমাদের নবী, আমার রসুল। কিয়ামতে আপনার কোন নবীর সুপারিশ গ্র্যান্টেড হবে না, একমাত্র গ্র্যান্টেড হবে আপনার আমার প্রাণের রসুল। আদম নবী কিন্তু দুনিয়ার দৃষ্টিতে প্রথম সৃষ্টি, কিন্তু আদতে হাকিকতে আমার রসুল প্রথম সৃষ্টি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমি আপনাদেরকে কি বলতে চাই, ভিতরে একটা মানুষ আছে, এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, আমরা বাংলা ভাষায় এটাকে বলা হয় আত্মা, ইংলিশ এটাকে বলা হয় সোল। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কুলির রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. খেয়াল করেন, ভেরি ইম্পর্টেন্ট বিষয়। আপনি আমি কিন্তু তখনও পৃথিবীতে আব্দুর রহিম, করিম, জব্বর নাই, কিন্তু তখন আপনি আমি হয়ে গেছি রুহের জগতে। কোন জগতে? তখনও আমরা হয়ে গেছি ওখানে। আপনার আমার এই দেহটা কিন্তু পৃথিবীতে এখনো হয় নাই, কারণ দেহের কিছু অংশ মায়ের মাঝে, কিছু অংশ বাবার মাঝে। গুরুত্বপূর্ণ তিনটা জিনিস আপনার বডিতে, এর মধ্যে দুইটাই মায়ের মধ্যে থাকে। মারহাবা বলেন। তখনও আপনার আমার সৃষ্টি হয়ে গেছে আলমে আরওয়াহ রুহের জগতে। তখন আপনার আমার একটা মিটিং হয়েছে, আমাদের সবার সাথে মিটিং হয়েছে রুহের জগতে আল্লাহর সাথে। আল্লাহ সেই রুহের জগতে মিটিং কে আপনাদের আমাদের সবাইকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সকলে বলেছিল ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। আজকে কি আমরা সেই প্রভুকে স্বীকৃতি দিয়েছি? দেইনি। যদি দিতে পারতাম তাহলে আপনাদের প্যান্ডেলটা এত বেশি বড় না। আপনাদের এলাকায় কি মানুষ নাই? অবশ্যই আছে। বাংলাদেশ স্মল কান্ট্রি, একটা ছোট্ট দেশ, কিন্তু এখানে যে অবস্থান করে অনেক মানুষ, ঠিক না? ভূখণ্ডের তুলনায় অনেক মানুষ, মেনি পিপল, আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু পবিত্র কাজে দেখবেন মানুষ খুঁজে পাওয়া যায় না। আর এটাই বাস্তবতা, আর এটাই হবে চূড়ান্ত ফাইনাল ডিসিশন। বলে হুজুর কেমনে? এই নামাজে দেখবেন উপস্থিতি কম হবে, মাহফিলে প্রকৃত উপস্থিতি, সত্যিকারের মাহফিল প্রেমিক উপস্থিতির সংখ্যা কম হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত বানিয়েছে। কয়টা? আটটা জান্নাত রাখছে এক দল মানুষের জন্য। সুবহানাল্লাহ বলে না? আটটা জান্নাত রাখছে কয় দল? একটা দল, একটা টিমের জন্য। সেই টিমের নাম কি? আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুবহানাল্লাহ বলেন। আর 72টা দল যাবে জাহান্নামে, তাদের জন্য বানায় রাখছে 7টা দোজখ, একটা কম। কত সংকীর্ণ হবে তাদের অবস্থা খেয়াল করছেন? আর জান্নাতের মধ্যে কম পক্ষে 100টা স্তর আছে। কয়টা? একটা স্তর থেকে আরেকটা স্তরের ডিসটেন্স, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ডিসটেন্স, ততটুকু পরিমাণ ডিসটেন্স আছে। সুবহানাল্লাহ বলেন না? এটা জান্নাতীদের জন্য বরাদ্দ করে রাখছে। আর জান্নাতে যারা যাবে 100 বছর, 90 বছর, 95 বছর, 120 বছরে মারা যাবে, কিন্তু তারা জান্নাতে যখন যাবে 30 থেকে 33 বছরের নওজোয়ান বানিয়ে জান্নাতে ঢোকানো হবে।
জান্নাতে যে হুর যুবকদের, জান্নাতি যুবকদেরকে যে হুরটা বরাদ্দ করে রাখছে, এই হুরটা কেমন হবে জানেন? কত সুন্দর হবে, কত রূপ হবে। আমার রাসূল বলেছেন, পায়ের নলা, নলা তো চিনেন, নলার মধ্যে যে হাড় আছে, হাড়ের মধ্যে যে মজ্জা আছে, এই হাড়ের ভিতরের মজ্জাটা বাহির থেকে দেখা যাবে। এটা কার জন্য? জান্নাতে যে যুবক যাবে তার জন্য যে হুর বরাদ্দ। জোরে কোন সুবহানাল্লাহ। সেই হুর যদি অন্ধকার পৃথিবীর দিকে একটাবার নজর দিয়ে তাকায়, তাহলে এই হুর এই চেহারা অন্ধ জগতের দিকে তাকানোর কারণে গোটা পৃথিবী তার চেহারার আলোতে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তার যে মাথায় যে ওড়নাটা আছে, রাসূল বললেন তার মাথার ওড়নাটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। শুধু জান্নাতে হুরের ওড়নাটা, তার থতোটা এত মিষ্টি, কোন নোনা পানিতে সমুদ্রে যদি একটা ফোঁটা থতো জান্নাতে হুর থেকে পড়ে, তাহলে গোটা সমুদ্রের নোনা পানি মিঠা পানিতে রূপান্তরিত হয়ে যাবে। এখন এই জান্নাতটা পাবে কে? এই জান্নাত আল্লাহ আল্লাহ রসুলের পাগলদের জন্য বরাদ্দ। আপনি আল্লাহ পাইতে হলে আগে রসুলের জন্য পাগল হতে হবে। আমি বলিনি, আল্লাহ বলেছেন। একই সাথে আমি দুটো ওয়াজ করব। একদিকে রাসূলের মর্যাদা, রাসূলের ইজ্জত, রাসূলের শান, রাসূলের মান, রাসূলের আজমত, আরেকদিকে রাসূল প্রেমীদের পুরস্কার। দুটো ওয়াজ একসাথে হয়ে যাবে। আপনারা যদি বিবেকবান হন, সেন্স এবিলিটি সম্পন্ন পারসন হন, তাহলে এখান থেকে আপনি কোড করে আইডেন্টিফাই করে নেবেন, ঠিক আছে কিনা? আমি আলোচনা করব, আপনি এখান থেকে ফাইন্ড আউট করার দায়িত্ব আপনার। কারণ এই জান্নাতের বাগান সেন্স এবিলিটি সম্পন্ন পারসন যারা, তাদের জন্য, সেন্সলেস পারসনদের জন্য নয়। কারণ এই সমস্ত ক্লাসগুলোতে, টিচিং প্রফেশনগুলোতে, এই সমস্ত জায়গাগুলোতে আল্লাহ যাদেরকে বিবেক দিয়েছে তারাই আসতে পারে। তার কারণ হলো বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর। সেই নূরের আলোয় তার ফিউচার, তার পরিবারের ফিউচারকে সে ব্রাইটনেস করে দিতে পারে। আওয়াজ তুলে তুলে বলেন সুবহানাল্লাহ। আমার কথা আপনারা বুঝতে কষ্ট হয় না তো? সবাই ক্লিয়ারলি বুঝেন তো? যেটা বলতে চাইছিলাম, আত্মাটা তৈরি হয়েছে কোথায়? রুহের জগতে। তখনও আপনার আমার দেহ হয় নাই। রুহুটা যখন এখানে আসলো, মায়ের উদর থেকে আমি জীবন্ত পৃথিবীতে আসলাম, তখন নাম রাখা হলো। এই নাম রাখার পরে এই পর্যন্ত আমাকে মানুষ ডাকছে। আরেকদিন কিন্তু এই নামটার আগে আরেকটা শব্দ যুক্ত হবে, মরহুম। ঠিক না? তার মানে I am a dead, you are dead, আমি আপনি আমরা সবাই মৃত। তখন এই শব্দটা ইউজ করা হবে কখন? যখন দেহ এক জায়গা, রুহু এক জায়গা, যখন আপনি আমি তখন ছিলাম না। দু দেহ এবং রুহু মিলার কারণে আমি মানুষ হয়েছি। আরেকদিন এই দেহ থেকে আত্মাটাও চীন দেশে চলে যাবে, সেই দিন কিন্তু আপনি আমি মৃত। তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
এই মানুষটা আসল মানুষ নয়, আসল মানুষ হলো ভিতরেরটা। কারণ ভিতরেরটা থাকলেই তো আমি জিন্দা, এটা চলে গেলে আমি মুর্দা। তাহলে আপনার যেই কোনো ধর্মীয় জায়গায় গেলে আপনি এখানে আসলে কোনটাকে প্রেজেন্ট রাখবেন? এখানে আত্মাটাকে। কথা বলেন না। ওমা, আল্লাহ তো আপনাকে ভোট খাওয়ার জন্য জবান দেয়নি, এখানে এসে ভোট খাচ্ছেন। ছি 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 ছি। 365টা রাত আল্লাহ আপনাকে দিছে, 364টা রাত আপনি ঘুমান না। একটা রাতের কিছু অংশ আল্লাহর গোলামের জন্য আসবেন, এখানেও ভোট নিয়ে আসতে হবে। আজব তো। আল্লাহ আপনাকে জবান দিছে কেন জানেন? জানেন না তো। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আল্লাহকে স্মরণ করার জায়গা। কি বলেন মিয়া ভাই? কাকে স্মরণ করা? রসুলকে, আল্লাহকে স্মরণ করার জায়গা, আল্লাহর ওলিদেরকে, প্রিয় বান্দাদেরকে স্মরণ করার জায়গা এটা। এখানে ভোট খাওয়ার জায়গা না ভাই, পান খাওয়ার জায়গা না। জীবনটা দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে, সবকিছু স্মল হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। সুখ শান্তি প্রত্যেকটা পরিবারে ঢুকে দেখেন বেকারত্ব বেড়েই চলছে, উপযুক্ত ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, বাবা মার ইনকাম, বাবার ইনকাম সোর্স কমে যাচ্ছে। এটার জন্য দায়ী আমরা। কারণ সূরা ইউনূস খুলে দেখেন 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। ভয়ঙ্কর কথা না? তারপরে আল্লাহ কি বলে শুনবেন? আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ জালেমকে, অত্যাচারীকে পছন্দ করে না, ভালোবাসে না। ওমালি জালিমিনা মিন আনসার। জালেম অত্যাচারী যখন বিপদে পড়ে যায়, আল্লাহ বলেছে অত্যাচারীকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদে পড়লে তার জন্য কোনো সাহায্যকারীও রাখে না। তাহলে আমরা যে অপরাধ করতেছি, ভয়ঙ্কর বিপদ না সামনে? কন্টিনিউ নামাজ ছেড়ে দিয়েছি, ম্যাক্সিমাম যুবকের মাথায় টুপি নাই। অত্যন্ত দুর্ভাগ্য আমাদের। দিন দিন আমাদের নীতি নৈতিকতার, সামাজিক এবং ধর্মীয়।